আসসালামু আলাইকুম। আজকে আমরা টাইপ দশ নিয়ে আলোচনা করব, কীবোর্ড, মাউস, মনিটর ও প্রিন্টার নিয়ে। কিবোর্ডে কোনো সমস্যা হলে, মাউসে কোনো প্রবলেম হলে, মনিটরে কোনো প্রবলেম হলে বা প্রিন্টারের প্রবলেম হলে কি ধরনের মেসেজ দেখায় তা নিয়ে আলোচনা করা হবে। একশো ছাব্বিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের কোন সমস্যার জন্য কীবোর্ড নাও কাজ করতে পারে। কীবোর্ড কাজ না করার কারণ কি? এটি কি মাউস না থাকলে, র্যাম কম থাকলে, হার্ড ডিস্ক না থাকলে, ভাইরাসের জন্য। আচ্ছা, অ্যান্সার হচ্ছে ভাইরাসের জন্য কীবোর্ড নাও কাজ করতে পারে, অনেক সময় হ্যাং করে। সো নেক্সট কোশ্চেনে যাব। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে কীবোর্ড কাজ করছে না তখন কি কি লক্ষণ বা কি কি লক্ষ্য করতে হবে। কেন কীবোর্ড কাজ করছে না বা কি কি কারণে কীবোর্ড কাজ করছে না সেই লক্ষ্যগুলো আমরা দেখব। এক নম্বর পয়েন্টে কি বলা হয়েছে, কিবোর্ডটির সংযোগ ঠিক আছে কিনা দেখতে হবে, অ্যান্টিভাইরাস দ্বারা ভাইরাস ক্লিন করতে হবে, প্রয়োজনে কীবোর্ড পরিবর্তন করতে হবে। তাহলে আমাদের হচ্ছে কীবোর্ড ঠিকমতো সংযোগ না থাকলে এই ধরনের সমস্যা হবে, অ্যান্টিভাইরাস না থাকলে এরকম কিবোর্ডে প্রবলেম হতে পারে এবং হচ্ছে এই প্রয়োজন হলে যদি কীবোর্ড নষ্ট থাকে তাহলে কিবোর্ডটা পরিবর্তন করতে হবে। তাহলে অ্যান্সার এক দুই তিন চার সবগুলো হবে। একশো আঠাশ নম্বর প্রশ্নে মাউস ঠিকমতো কাজ না করলে, মাউস ঠিকমতো কাজ না করলে কি কি প্রবলেম হয়? অপ্রয়োজনীয় প্রোগ্রাম আনস্টল হতে পারে, কেবল সংযোগ পরীক্ষা করতে হবে, পোর্ট পরিবর্তন করতে পরিবর্তন করে দেখতে হবে। তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের মাউস ঠিকমতো কাজ না করলে আমাকে দেখতে হবে যে এটা লুজ কানেকশন আছে কিনা, অর্থাৎ কেবলটা সংযোগ ঠিকমতো আছে কিনা। লুজ কানেক্ট থাকলে সেটাকে কেবলটা সংযোগ ঠিকমতো করে দিতে হবে, পোর্ট পরিবর্তন করতে হবে। পোর্টে কোনো প্রবলেম থাকলেও এই ধরনের মাউস কাজ করে না। তাহলে অ্যান্সার হবে দুই ও তিন, অ্যান্সার হচ্ছে তিন। মনিটরে কোনো পাওয়ার নেই, কারণ কি? মনিটরে পাওয়ার না থাকার কারণ হলো পাওয়ার বাটন বন্ধ আছে কিনা সেটা চেক করতে হবে। পাওয়ার বন্ধ থাকলে তো আমাদের অন করতেই হবে, তাই না? এটাই তো স্বাভাবিক কোশ্চেন অ্যান্সার। আচ্ছা, একশো তিরিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে কম্পিউটারে এসি পাওয়ার কার্ডটি ভালোভাবে সংযুক্ত না থাকলে কি সমস্যা হবে? এসি পাওয়ার কার্ডটি ঠিকমতো সংযোগ না থাকলে আমাদের মনিটরে কোনো পাওয়ার পাওয়া যাবে না। তার মানে এসি পাওয়ার কার্ডটা ঠিকমতো সংযুক্ত থাকলেই আমরা পাওয়ারটা পাবো ঠিকমতো। একশো একত্রিশ নম্বর কোশ্চেনে যাব আমরা। একশো একত্রিশ নম্বর কোশ্চেনে বলা হয়েছে মনিটরে পাওয়ার চালু কিন্তু পর্দায় কোনো ছবি নেই, সমস্যা সমাধানের জন্য কোনটি ঠিক করতে হবে আমাদের এখানে? C M O S, hard disk, contrast, printer. So পর্দা চালু আছে কিন্তু সমস্যা হচ্ছে, প্রথমত এখানে আমাদের কালার কন্ট্রাস্ট বা কন্ট্রাস্ট ঠিক করতে হবে, সেই ক্ষেত্রে এই ধরনের সমস্যা সমাধান করা সম্ভব।
ব্রাইটনেস কোন ডিভাইসের সাথে সম্পর্কিত? ব্রাইটনেস মনিটরের সাথে সম্পর্কিত। একশো তেত্রিশ নম্বর প্রশ্ন, মনিটরে পাওয়ার চালু কিন্তু মনিটরে কোনো ছবি আসছে না, সমস্যার কারণ কি? ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্টের প্রবলেম থাকলে এই ধরনের সমস্যা দেখা যায়। অ্যান্সার হবে এক ও তিন। দেখো বোর্ডে এসেছে, খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। নেক্সট কোশ্চেন, একশো চৌত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে মনিটরের পাওয়ার অন কিন্তু পর্দায় কোনো ছবি নেই, তার কারণ ভিডিও কেবল ভালোভাবে সংযোগ করা নেই, মনিটরে সফটওয়্যার ইনস্টল করা নেই, ব্রাইটনেস কন্ট্রাস্ট ঠিক করা নেই। অ্যান্সার হচ্ছে ভিডিও কেবল ঠিকমতো সংযুক্ত করা নেই এবং ব্রাইটনেস কন্ট্রাস্ট ঠিক নেই। তাহলে অ্যান্সার হচ্ছে দুই, এক ও তিন, এক ও তিন। তারপরে পরবর্তী একশো পঁয়ত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রিন্টারে প্রিন্ট হচ্ছে না, কারণ কি? আচ্ছা দেখি অপশনগুলো দেখলে আমরা বুঝতে পারবো কি কারণে হচ্ছে না। অপশনগুলোতে বলা হয়েছে প্রথমে প্রিন্টার প্রিন্ট না হওয়ার কারণে মনিটর ব্রাইটনেস কম, তারপরে হচ্ছে পাওয়ার সাপ্লাই ইউনিট প্রিন্টারের সাথে পাওয়ার কেবল সংযুক্ত নেই। আচ্ছা প্রিন্টারের সাথে পাওয়ার কেবল সংযুক্ত নেই বলে প্রিন্টারে প্রিন্ট হচ্ছে না। বলা হয়েছে প্রিন্টারে কার্টিজ না থাকলে কি হবে? কার্টিজ না থাকলে কি হবে সেটা হচ্ছে আউট অফ প্রিন্ট মেসেজ দেখাবে, প্রিন্ট হবে না। আউট অফ কার্টিজ মেসেজ দেখাবে, প্রিন্ট হবে। আচ্ছা অ্যান্সার হচ্ছে যদি আমাদের কার্টিজ না থাকে তাহলে প্রিন্ট হবে না, কারণ কার্টিজেই কালিটা থাকে, সেখান থেকেই কালি আসে প্রিন্টারে, সেক্ষেত্রে প্রিন্ট হবে না। একশো সাঁইত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে জনাব সেলিম তার অফিসে অ্যাসাইনমেন্ট প্রিন্ট করার সময় প্রিন্টার অন করে প্রিন্ট করতে ব্যর্থ হলো। সেলিমের সমস্যা সমাধানের জন্য এক নম্বরে প্রিন্টারের ভেতরে কিছু আটকে আছে কিনা তা চেক করতে হবে, কার্টিজ কালি আছে কিনা চেক করতে হবে, ড্রাইভার সফটওয়্যার আনস্টল। প্রথমত যেহেতু প্রিন্ট হচ্ছে না তার মানে প্রিন্টারের ভিতরে কিছু আটকে থাকতে পারে, তো সেটা চেক করতে হবে এবং কার্টিজ এ কালি আছে কিনা সেটা চেক করতে হবে। অ্যান্সার হচ্ছে এক ও দুই, অ্যান্সার হচ্ছে ক।